কোচবিহার এক নম্বর ব্লকের গুড়িয়াহাটি নিউ পাঠাকুড়া এলাকায় ঘটল চাঞ্চল্যকর ঘটনা। এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা প্রদীপ সরকার কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। রবিবার রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে পরিবারের সদস্যরা তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। আজ সকালে চিকিৎসকরা প্রদীপ বাবুকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকদের ডেথ সার্টিফিকেট পাওয়ার পর পরিবার দেহ নিয়ে যায় কোচবিহার মহাশ্মশানে দাহ কার্যের জন্য। কিন্তু ঠিক সেই সময়ই পরিবারের দাবি, প্রদীপ বাবুর দেহ নড়ে ওঠে। মুহূর্তের মধ্যেই শ্মশানে উপস্থিত সকলের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর দ্রুত দেহটি ফের হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে প্রদীপ বাবুকে হাসপাতালের পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনেকে হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, তবে চিকিৎসকরা জানিয়েছেন বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
কসাই, এরা কসাই, সব কসাইয়ে ভর্তি হয়ে আছে। মানুষ কসাই, কসাই, ওই শালা কসাই, সব চল কসাই, মানুষকে চিতা তোমার ঠিক আছে, আগুন লাগানোর ঠিক আছে, কসাই তুলে নিয়ে আসলো, আগুন লাগাই দিত। মানুষ মনে করে না, ডাক্তার ডাকো, কোন ডাক্তার এই দেখছে?
হাসপাতালের পরিস্থিতি কি দেখলেন? ডাক্তারের কথা কথা বলে কি মনে হচ্ছে?
ডাক্তার বলছে উনি ক্লিনিক্যালি ডেড, মানে ট্রিটমেন্ট পিরিয়ডে উনি এক্সপায়ার হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমাদের সন্দেহ লেগেছিল, তাই আমরা শ্মশান থেকে নিয়ে এসে পড়েছিলাম। যেহেতু বডির টেম্পারটা হাই আছে, তো উনি বললো যেহেতু লাংয়ে ইনফেকশন হলে টেম্পারটা ছয় ঘন্টা বা বারো ঘন্টা পর্যন্ত থাকে। এই মুহূর্তে আমরা এখন কোন যাবো একটা অফিসে কথা বলবো, কথা বলবো তারপর।
ডাক্তারের সাথে কথা বলে কি সন্তুষ্ট?
আমরা তো অতটা বুঝি না ক্লিনিক্যাল এইসব ব্যাপারগুলো, তাহলে আমরা অফিসিয়ালি একটু কথা বলে তবে।
আপনার নামটা? আপনার নামটা? আপনার নাম দিদি, আপনার নাম?
আমার নাম পিয়ালি দে সরকার।
দেখছে এই ফেজেবালি মরলে পরে কোনো কিছু ইসিজি টিসিজি করে, মরার পরে কোনো ইসিজি সিজি কিচ্ছু করে নাই। ওখান থেকে বললো ডাক্তারবাবু, মানে যার আন্ডারে ছিল ডাক্তার, ঠিক আছে, উনি বললো যে ইসিজি হয় না এখানে, ঠিক আছে। তো আমাদেরকে অনেক অনেক কিছু বুঝাইলো যে হলো মরলে এখন আগে অন্যরকম ছিল, এখন সাথ সাথ নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। তারপরে এখানে আসলাম, এখানে আবার সিনিয়র ডাক্তার আসছে, উনি আরেক কথা বলতেছে। এবার উনি বলতেছে যে ইসিজি হচ্ছে। তা আমরা বলছি ডাক্তারবাবু তাহলে কিভাবে ছাড়লো? ডাক্তারবাবু তাহলে আমাদের পেশেন্টটাকে কিভাবে ছাড়লো? না দেখে কিভাবে ছাড়লো? ইসিজি করলো না, কিছু করলো না, চেক আপ করলো না, কিসের জন্য ওরা ছেড়ে দিল যে হলো মৃত বলে ঘোষণা করলো? আমাদের কমপ্লেন হচ্ছে এটা। এখন এখন সিনিয়র ডাক্তারকে নিয়ে আসছে, উনি আরেকটা বোঝাচ্ছে কেন? ওর মানে আমাদের এই যে ওদের ইচ্ছা করে ওদের ইচ্ছাতেই আমাদের আমার জাম্বু আজকে মারা গেছে। ওই ডাক্তাররা গাফিলতি, ডাক্তার নার্স সব। আর এখানকার যে নার্সরা আছে, নার্সরা কি করে জানেন? শুনবেন, ভিতরে ঢুকে কেউ যদি ঢুকতে চায় কুত্তার মতো ব্যবহার করে, ফোনে বয়ফ্রেন্ডের সাথে গল্প করে। রুগী কি দেখবে বয়ফ্রেন্ডের সাথে আগে হাই হ্যালো কোথায় আছো এগুলা কথা বলে, জানেন? আর কাউকে ঢুকতেও দেয় না ভিতরে। আর সিকিউরিটি গার্ড আইন করছে এখানে, সিকিউরিটি গার্ড এরা ছাড়া এরা হারামি ছাড়া ঢুকতে দেয় না ভিতরে একটা পেশেন্টকে।
যে উনি জীবিত রয়েছে, তারপরে নিয়ে আসলেন, কি ঘটনা?
মরার এখনো ছয় ঘন্টা সাত ঘন্টা হয়ে গেছে, আটটার সময় নিয়ে গেছি এখান থেকে। এখনো যখন আমরা চিতায় উঠাবো তখনও শরীর হাত পা পুরা হিট, পুরো নড়াই। এখন আমরা এরকম করতেছি, যথারীতি একটা মানুষ মারা গেলে দুই ঘন্টার মধ্যে শক্ত হয়ে যাওয়ার কথা, ঠান্ডা হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হয় নাই।
আপনার নাম দাদা?
আপনার নাম, আপনার নাম, আপনার নাম দাদা?
হ্যাঁ, আমার নাম সঞ্জয়।